একশো বছর বয়সী এই দাদুর চেহারাটা তিন মাস আগে কেমন ছিল আপনাদের মনে আছে কিনা? তিন মাস আগে জরাজীর্ণ চেহারার একটা মানুষ ছিল। তিন মাস পরে তার চেহারাটা মাশাআল্লাহ দেখতে বেশ ভালো লাগছে, সেই সাথে সুস্থ এবং সবল আছেন। এই সব কিছু সম্ভব হয়েছে আমেরিকা প্রবাসী নিউ ইয়র্কে থাকেন, বাংলাদেশের লক্ষ্মীপুর জেলাতে বাড়ি, এক ভাইয়া এবং আপুর অবদানে। তারা প্রতি মাসে এই দাদুকে দিচ্ছেন পাঁচ হাজার টাকা। আপু ভাইয়া ওনারা প্রতি মাসে যেই পাঁচ হাজার টাকা এই দাদুকে দিচ্ছেন সেই পাঁচ হাজার টাকা আজকে তার হাতে তুলে দিব। এই সব কিছুই সম্ভব হচ্ছে আপনাদের কারণে। আপনারা আমাদের এই মানবিক ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করতেছেন এবং লাইক করতেছেন বিধায় আমরা এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারতেছি। আপনাদের অনুরোধ করব এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে মানুষ মানুষের পাশে একটু এগিয়ে আসলে তার ভিতরে কতটা পরিবর্তন আসে এবং কতটা ভালো থাকে। প্রতি মাসে যেই টাকাটা দেওয়া হয় এরপরে কি কাজ টাজ করতে হয় এখন?
না, কাজ করি না।
ফসলের ক্ষেত্রে আর কাজ করেন না? নতুন লুঙ্গি পাঞ্জাবি এগুলো কি কিনছেন?
হ্যাঁ, এগুলো কিনছি।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হুম
আপনাকে যে টাকাটা দেওয়া হয় আপনি খরচ করেন নাকি এই যে আপনার মেয়ে আছে তারা নিয়ে নেয়?
হুম তো আমরা কখন খরচ করি।
আপনি খরচ করেন, আপনার কাছেই রাখবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো আপনার জন্যই।
হ্যাঁ। হ্যাঁ,
আজকের ফেব্রুয়ারির এক তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ, আজকের আপনার হাতে তুলে দিব আবার পাঁচ হাজার টাকা।
এক তারিখ ছাব্বিশে পাঁচ হাজার।
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ হাজার টাকা। ঠিক আছে, টাকা চেক করেন। হ্যাঁ, টাকা ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আমেরিকা প্রবাসী নিউ ইয়র্কে থাকেন, বাংলাদেশের লক্ষ্মীপুর জেলাতে বাড়ি, এক ভাইয়া এবং আপুর পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিলাম এই মাসেও আবার।
হুম হুম লক্ষ্মী পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, রিজিকে যদি থাকে আগামী মাসে ইনশাল্লাহ আবার পাবেন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হুম পাঁচ হাজার।
আর আগামী মাসে আসার দরকার নাই কষ্ট করে এদিকে। হ্যাঁ, আমরা আপনাকে খুঁজে বের করব, আপনার বাড়িতে যাব, বাড়ি গিয়ে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কষ্ট করে আপনাকে আসতে হবে না, যেহেতু হাঁটতে কষ্ট হয়।
আচ্ছা ঠিক ঠিক আছে।
হ্যাঁ, তো অবশ্যই ভাইয়া আপুর জন্য দোয়া করবেন।
আল্লাহ আমার এই কষ্ট দেখে যে আমার পাশে দাঁড়াইছে আল্লাহ, আমার এই খাই খরচ আল্লাহ পয়সা পাতি আমার দিয়ে আমার উপকার করে আল্লাহ, তাকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ গায়ে গুছালে আল্লাহ সব কিছু আল্লাহ ভরপুর রাখেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আপনি সব জানেন আল্লাহ, আপনি ছাড়া আর কেউ নেই। আপনার কাছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমিন। শুধু এই ভাইয়া আপু না, আরো অনেকেই আপনার পাশে দাঁড়াইছে। হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন।
দোয়া সবার জন্য, সবার জন্য।
আর বিশেষ করে আমাদের Sundarban Express টিমের পক্ষ থেকে ভাইয়া আপুকে ধন্যবাদ জানাই এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ, এই মাসেও আমরা তার হাতে তুলে দিলাম পাঁচ হাজার টাকা। এখন আমরা তাকে তার বাড়িতে পৌঁছে দিব এবং তার জীবনের এই সুন্দর পরিবর্তনের পিছনে সবথেকে বড় অবদান আপনাদের। আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।